নীলফামারী এবং পরিবহন ব্যবসায়ী। পিতা আবুল কাশেম, গ্রাম কালীগঞ্জ, খুলনা, জলঢাকা, জেলা নীলফামারী। আমি এই মর্মে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনাদের জানাচ্ছি যে আমি পার্শ্ববর্তী মুসলিম উদ্দিনের ছেলে নজরুল ইসলাম, মৃত আব্দুল আজিজের ছেলে আতিকুল ইসলাম মিঠু, মুসলিম উদ্দিনের ছেলে ফরিদুল ইসলাম, জব্বারের ছেলে সাইফুল ইসলাম, শমশের আলীর ছেলে ইসমাইল হোসেন ফকির সহ কিছু অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে উঠে পড়ে লাগে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আজ আমি আপনাদের সম্মানে একটি নির্মম ভয়াবহ পরিকল্পিত সন্ত্রাসী হামলার ঘটনা তুলে ধরতে এসেছি। আমি সমাজের ন্যায়সঙ্গত কথা বলা, অন্যায়ের প্রতিবাদ করার কারণে তারা বিভিন্নভাবে আমাকে সামাজিক, মানসিক, অর্থনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার হীন মানসিকতা নিয়ে একের পর এক ক্ষতি সাধন করে আসছে। এরই ধারাবাহিকতায় গত 10ই এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার কালীগঞ্জ বাজারে সাধারণ লোকজন নিয়ে আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে মানববন্ধন করে। সেখানে বলা হয়েছিল আমি নাকি একজন চাঁদাবাজ এবং নানান অপবাদ উপস্থাপন করে। এতে করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। প্রকৃত সত্য উপস্থাপন করতে আমি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিষয়গুলো তুলে ধরলাম। প্রিয় সাংবাদিক, গণমাধ্যম কর্মী ভাইরা, বর্ণিত ব্যক্তিগণের সাথে সম্প্রতি স্থানীয় কোল্ড স্টোরেজ প্রকৃত কৃষকের আলু সংরক্ষণ না হওয়া এবং দালালদের মধ্যে সংরক্ষণ প্রতিবাদ করায় আমার উপর ক্ষিপ্ত হয়। এরই সূত্র ধরে গত 7ই এপ্রিল 2025 সন্ধ্যা 6টার দিকে আমি আমার ছেলে আব্রাহাম সাদিক নিহান এবং আমার ভাতিজা সিফাতকে সঙ্গে নিয়ে তাঁতিপাড়া মেলায় যাই। মেলায় গিয়ে দেখি জুয়া খেলা চলছে। আমি সামাজিক দায়িত্ব থেকে প্রতিবাদ করে তা বন্ধ করি এবং মোটরসাইকেল করে আমি বাড়ি পথে রওনা দিই।
মানিক ভাই।
ফেরার পথে তাঁতিপাড়া মেলার ফুচকার দোকানের সামনে আগে থেকে ওত পেতে থাকা 6 জন চিহ্নিত সন্ত্রাসী ও আরও 7-8 জন অজ্ঞাতনামা দুষ্কৃতিকারী আমি আমার সাথে থাকা ভাতিজা ও ভাতিজাদের ছেলে ভাতিজাদের পথরোধ করে। তারা আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং আমি তা প্রতিহত করায় তাদের হাতে থাকা ছোরা, লাঠি, রড, কাঠের বাটাম ইত্যাদি দিয়ে হত্যার উদ্দেশ্যে হামলা চালায়। নজরুল ইসলামের নেতৃত্বে ধারালো ছোরা দিয়ে আঘাত করলে শরীরের বিভিন্ন স্থানে কাটা ছোরা জখম, রক্তাক্ত ফুলা জখম হয়। আঘাতের সময় গলার মধ্যে হাত দিয়ে শ্বাসরোধ চেষ্টা করে। তাছাড়া রড দিয়ে আমার বুক, পেট, উরুতে আঘাত করে। এ সময় বিকালে সকলে মিলে আমার প্যান্টের পকেটে থাকা 3.5 লক্ষ টাকা নিয়ে ছিনিয়ে নেয় এবং আমার টিভিএস মোটরসাইকেল RTR 160 CC motorcycle নিয়ে ছিনিয়ে নিয়ে ঘটনাস্থল ত্যাগ করে।
প্রিয় সাংবাদিক ভাইরা, উক্ত সময় স্থানীয় কিছু মানুষ এগিয়ে আসে, আমাকে সন্ত্রাসীদের হাত থেকে উদ্ধার করে, কিন্তু হামলাকারীরা প্রকাশ্যে আমাকে প্রাণনাশের হুমকি দেয়। পরবর্তীতে আমি জলঢাকা হাসপাতালে ভর্তি হই এবং সেখান থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। আমি যেখানে বর্তমান চিকিৎসাধীন। এই ভয়ঙ্কর ঘটনার বিচার ও সন্ত্রাসী গ্রেপ্তারের জন্য আমি জলঢাকা থানায় একটি এজাহার দায়ের করেছি, কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাই নাই। তাই আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জোর আবেদন জানাচ্ছি যে আমার উপর এই হামলার সুষ্ঠু তদন্ত করা হোক, দোষীদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তিমূলক ব্যবস্থা নিশ্চিত করা হোক। সেই সাথে আমার বিরুদ্ধে যে চাঁদাবাজির একটা অভিযোগ উঠেছে, এটা আপনারা গণমাধ্যম ভাইরা আছেন এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, গোয়েন্দা সংস্থা আছেন, সকলে মিলে সুষ্ঠু তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেবেন। আমি যদি অপরাধী হই, আমার কোনো আপত্তি থাকবে না, আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আমি যদি অপরাধী না হয়ে থাকি, আমি সমাজে এই জুয়া নেশা প্রতিবাদ করতে যেয়ে, মানুষের অধিকার নিয়ে কথা বলতে গিয়ে আমাকে যে হেয় প্রতিপন্ন করা হচ্ছে এবং মিথ্যা অপবাদ দিয়ে আজকে চাঁদাবাজির মামলার নাম শুনতেছি, এটা আপনাদের কাছে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমার আকুল আবেদন যে আমার এই সুষ্ঠু বিচার যেন, ন্যায় বিচার যেন আমি পাই। আমি এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ভাই, একটা
আগে সেন্ট্রাল পলিসি করতাম, এখানে আমি জলঢাকায় রাজনীতি করতে আসি, পরে আমি সেক্রেটারি প্রার্থী ছিলাম, সেখানে আমাকে গ্রুপিং এর কারণে আমাকে সেক্রেটারি প্রার্থী দেয় নাই, আমি বর্তমান কমিটির যুগ্ম আহ্বায়ক জলঢাকা উপজেলা শাখার।
আচ্ছা, এরকম কোনো পেপারস আছে আপনার কাছে?
হ্যাঁ, পেপারস এই মুহূর্তে আমি দিতে পারবো, পেপারস আছে।
আচ্ছা, ওনারা আর একটা কথা বলছিল যে আপনার হচ্ছে যে আপনার বিরুদ্ধে একটা মামলা আছে, যেটা আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের ইসের কারণে।
আমি বুঝতে পারছি, এটা হলো ডিমলা থানা।
এ বিষয়ে আপনি কি বলবেন?
আপনারা জানেন, এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন, এখানে 20 সালেও আমি এই যে বুড়িতিস্তা পানি সেচ প্রকল্প যেটা আছে, এটাতে আমি প্রায় 5000 হেক্টর জমিতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সেচ দিয়েছি। এবং এটা আমার ব্যক্তিগত উদ্যোগ, তৎকালীন যে প্রধান প্রকৌশলী ছিল মামুন ভাই, তার মাধ্যমে, তার উদ্যোগে আমরা এটা করেছিলাম এবং নিজের টাকা ব্যয় করে সেচ প্রকল্প চালু করি। এবং সেই প্রকল্পে সারা বাংলাদেশে সাড়া ফেলে। আপনি তখন, মানে তখন বিভিন্ন টেলিভিশন চ্যানেল এবং পত্রিকায় আমার সাক্ষাৎকার আছে। আমি ওই কমিটি, মানে পানি ব্যবস্থাপনা কমিটির সভাপতি হিসেবে আমি সাক্ষাৎকার দিয়েছি। আর যারা বিচার বাড়ি, মানে এই যে যারা মামলা করেছে, তারা আসলে অবৈধ জনগোষ্ঠী, ওখানে মানে দখলদার জনগোষ্ঠী, তারা মামলা করেছে নিজের স্বার্থের কারণে। আর এই মামলায় আমি কোনোভাবেই অবগত না। যখন মামলা হয়েছে তখন শুনেছি, তখন তো 5 তারিখের পরে। আমি 5 জুলাই আগস্ট আন্দোলনে ঢাকায় প্রকৃতভাবে নেতৃত্ব দিয়ে আন্দোলন করেছি। আমি বিভিন্ন জায়গায় পদদর্শন ছিল আমার, এবং গুলির সম্মুখ যুদ্ধ করেছি। আমি ওই কালীগঞ্জ বাজারে বন্ধু কল্যাণ সমবায় সমিতি লিমিটেড নামে একটা সংগঠন আছে, হ্যাঁ, যার রেজিস্ট্রেশন নাম্বার হলো জেসকা নীল 78। ওই সমিতির আমি নির্বাচিত সভাপতি, আমি নির্বাচিত সভাপতি ওই বাজার ক্ষুদ্র ব্যবসায়িক সমিতি সমবায় লিমিটেডের।
এখন মানে ওই আপনার পেছনে কি মনে হচ্ছে যে কেন আসলে
কি রে ভাই,
এটা কোল্ড স্টোর থেকে সূত্রপাত
মানে কেন উঠে পেটে লাগছে আর কি?
আপনি সামনে গেছেন কি কি জন্য?
উঠে পড়ে লাগছে যে এখানে কোল্ড স্টোর জানে, আপনারা কিছুদিন আগেও জানেন যে কোল্ড
তুমি আবার ছবি তুলবে না, বানা করছি তোমাকে নিষেধ
মাথা।
স্টোরের একটা ঘটনা ঘটেছিল।
করছি, তুমি আবার ছবি তুলবে না।
হ্যাঁ, এখন এইবার আলুর চাষটা বেশি হয়ে গেছিল, বেশি হয়ে যাওয়ার ফলে ওখানে কৃষকরা কিন্তু দিশে হারিয়ে গেছে, এত আলু রাখার জায়গা ছিল।
সব জায়গাতে খালি তুমি খ্যাত খ্যাত।
কিন্তু এই মানে আমি যতটুকু জানি নজরুলের নেতৃত্বে এই যে আবার ফরিয়া পাইকার যারা ছিল তারা ওইখানে আপনার চেম্বার আগেই বুকিং দিয়ে ফেলছে, সাথে সেই জন্য কোল্ড স্টোর গেট বন্ধ করে দিয়েছে, সাধারণ কৃষকের আলু ঢোকে না। তারপর আমার কৃষকরা যখন আমার কাছে আসলো, যেহেতু আমি জনগণের রাজনীতি করি, বিএনপি কৃষকের কথা বলে, জনগণের কথা বলে, আমার কাছে আসতে আমি তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করছি, তাদের সাথে একত্রতা ঘোষণা করেছি, সেখানে আন্দোলন সংগ্রামের মাধ্যমে কৃষকের আলু ঢুকিয়েছি। সেখানে আপনারা জানেন এ নিয়ে মানে জেলা বিএনপির কাছেও বিচার গেছিল, থানাতেও আমার নামে একটা অভিযোগ হয়েছে, সে কপি আমার কাছে আছে, আমি দিব। হ্যাঁ, ওসি মহোদয় খুব সুষ্ঠুভাবে দেখেছে যে আমার কোনো দোষ নাই, সেক্ষেত্রে তারা ওইখানে উত্তেজিত হতে পারে নাই। পরবর্তীতে আবারও তারা একই কায়দা অবলম্বন করে আমাকে হেনস্থা করার চেষ্টা করে।
কারা কারা নাম, কারা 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 নাম বলেন।
এই মানে যারা মামলা করছে তাদের সাথে আর কিছু, এই নজরুল ইসলাম গং,
নজরুল ইসলাম কোথাকার, কি করে?
এই নজরুল ইসলাম ভুট্টার ব্যবসা এবং আলুর ব্যবসায়ী। হ্যাঁ, এবং আপনারা জানেন 2013 সালে এখানে একটা মানে বড় একটা দুর্ঘটনা ঘটেছিল, সে মানে জ্বালা পোড়াও একটা ঘটনা ঘটেছিল। আমি ছিলাম ভিকটিম, আমি তখন পাসপোর্টের সিনিয়র কর্মকর্তা, ঢাকা উত্তরা আরটিও। আমি প্রতি সপ্তাহে বাসায় আসতাম আমার মাকে দেখার জন্য। আমার একটা দোকান ছিল ওখানে, আমি দোকানে বসি, সেই দোকানটাও তারা জ্বালায় পুড়ায় দিছে। পুড়ায় তারপরে আমি মামলা করেছিলাম, আমার মামলা তারা,
তারা কি অন্য কোনো দলের সাথে সম্পৃক্ত যারা মানে বিএনপির বাইরে?
আমি আপনাকে ক্লিয়ার করে বলতেছি, 13 সালে পোড়াপুরি সময় তার নিজের দোকান নিজেই পুড়ে দেয়।
আচ্ছা,
পুড়ে দেওয়ার পরে সেখানে আমাদের দোকান পুড়ে দেওয়া মামলা হয় না, আর সেখানে সে ব্যাংকের লোন মাপ পায়, ইন্স্যুরেন্সের টাকা উত্তোলন করে। এটা আপনারা বিবেচনা করে দেখবেন আসলে ঘটনা কি।
তাহলে এটা উনি কোন ডিফেন্সে এগুলো করছে, কার ডিফেন্সে?
এটা তখন তো আওয়ামী লীগের ডিফেন্স ছিল এবং সে বাহাদুরের অরিজিনাল ছিল, এটা সবাই জানে, আপনারাও জানেন কম বেশি। হ্যাঁ, এটা আমি মাঝে মধ্যে এলাকায় আসতাম, যাইতাম, এত পদার্থন ছিল না। আমি 5 তারিখের পর কন্টিনিউ এলাকায় থাকি। আমার পরিবহন ব্যবসা আছে, আমি আদিবা পরিবহনের মালিক, আমার গাড়ি দুটো গাড়ি চলে রোডের মধ্যে। গোয়েন্দা সংস্থার লোক আছেন। আমি এইরকম কোনো অপকর্ম আমার এলাকায় করি নাই, আমি বিগত আমলে ওগুলোর সাথে জড়িত ছিলাম না। আমি 13 সাল থেকে কন্টিনিউ 18 সাল পর্যন্ত আমি এলাকায় আসতে পারি নাই। আমি 18 সালে জামিন নেওয়ার পরে এলাকায় আসতে, তাও মানে ঘটনা চক্রে সপ্তাহে একদিন দুই দিন পালায় আসতাম আমি। আমার মা মারা গেছে 14 সালে, আমি আমার মাকেও দেখতে আসতে পারি নাই।
আচ্ছা, একটা।